আপনার যদি মশলা সম্পর্কে একটু জ্ঞান থাকে তাহলে আপনি যে কোনো রান্নাই এক্সপ্লোর করতে পারবেন, মানে অনেক রান্নাই আপনি বানিয়ে ফেলতে পারবেন। সব না, হয়তো কিছু কিছু রান্না সিম্পল রান্নাকে আপনি অসাধারণ করে তুলতে পারেন। আমি আজকে নিয়েছিলাম এখানে রুই মাছ। তো রুই মাছটা আমার শ্বশুরমশাই প্রায় সময় বারোটা একটার সময় আসে না, তখন নিয়ে আসেন। তখন কি মাছ মাংস ঘাঁটতে ভালো লাগে বলুন? আমি বুদ্ধি করে আজকে আমাদের পাশ দিয়ে ওই মাছওয়ালা যাচ্ছিলেন, আমি ওনার কাছ থেকে নিয়ে নিলাম এক মাছ। সাড়ে ছশো গ্রামের মাছ ছিল। তো আমি তো মাছ খাই না, অনেকেই জানেন। তো এখানটায় একটা মশলা করে নিচ্ছি। নিচ্ছি এখানে আদা, জিরে, তারপরে নিলাম দই। টমেটো দিয়ে করার কথা ছিল, কিন্তু টমেটোটা বাড়িতে শেষ হয়ে গিয়েছে, তাই জন্য নিয়ে নিলাম এখানে দই। তো দইটা এখানে তিন থেকে চার চামচের মতন নিলাম। এখানে মশলাটাও দিয়ে দিচ্ছি যাতে রান্নার সময় আর না দিতে হয় আর কালারটাও ভালো আসে। এখানটায় দিয়ে দিলাম হলুদ। আর জানেন রসুনটাও শেষ হয়ে গিয়েছে, আমি না একটু ভুলক্কর, ভুলে যাই প্রায় সময়, তাই জন্য রসুন তো ছিল না, বলতেও ভুলে গেছি আনার জন্য। একটা বাড়িতে আচার ছিল রসুনের, ওটাই দিয়ে দিয়েছি। তো এখানটায় মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো নুন, হলুদ আর একটু সামান্য ঝাল লঙ্কা দিয়ে ম্যারিনেট করেছিলাম। এই যে বুড়ো মুড়ো বুড়োটা এখানটায় দাঁড়িয়েই আছে, মানে ওকে শুই করাতে চাচ্ছি, ও সবসময় দাঁড়িয়ে থাকবে, মুরব্বী মানুষ না। তো এখানটায় মাছগুলোকে বেশ হালকা হাতে উল্টে দিচ্ছি, একদম টাটকা মাছ তো নরম মাছ ভেঙে যেতে পারে, ওই জন্য হালকা হাতে তুললাম। ও দেখুন এখানে আবার খেলা দেখাচ্ছে আমাকে, যা রাগ উঠছিল না ওকে। চাকাবাবু আমিও রিয়া, আমার হাত থেকে বেঁচে যাবেন আর কোথায়। আর অন্য মাছগুলো আর খেলা দেখাতে পারেনি ওর খেলাগুলো দেখে। তো এখানে সব মাছগুলো আস্তে আস্তে করে ভেজে তুলে নিলাম। বেশ সুন্দর মাছ ভাজাটা হয়েছিল, হালকা। আপনারা যদি বেশি ভাজা খেতে চান তাহলে বেশি ভাজা করবেন, আমাদের বাড়িতে সকলে হালকা ভালোবাসেন তাই আমি হালকাই করলাম। এখানটায় ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কার, আর দিয়ে দিচ্ছি এখানে দেড়টার মতন পেঁয়াজ। দেড়টা বলতে মিডিয়াম সাইজের যে পেঁয়াজটা হয় তাই সেটা নিয়ে নিলাম। এখানে একটু চিনি আর সামান্য নুন। প্রত্যেকটা রান্নায় আমি একটুখানি চিনি দিয়েই থাকি। আর চিনিটা দিয়েছিলাম পেঁয়াজটা যাতে ভালোভাবে ব্রাউন হয়, আর নুন তো দিতেই হবে, তরকারির আবার নুন ছাড়া কি হয়। তো এখানটায় মশলাটা যে করেছিলাম ঢেলে দেওয়ার পরে মশলাটা আমি এখানে জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এই কথাটা আমাদের বৃদ্ধ মানুষরা প্রায় বলে থাকেন যে জল দিয়ে দিয়ে কষালে খুব সুন্দর টেস্ট আসে। তো দই দিয়েছিলাম তো একটু টেস্ট করে নিয়ে চিনির পরিমাণটা বাড়ালাম। আর দই দিলে বা টমেটো দিলে সামান্য একটু চিনি দিলে টেস্টটা না একটা ব্যালেন্স হয়ে যায়। তো এখানটায় ঢাকনা দিয়ে হতে দেবো চার মিনিট, ঘুমোতে দিলাম। আপনি যে ওখানে অন্য কোনো কাজ করুন না, অনেক কাজ করে ফেলবেন চার মিনিটে। বাসন থাকলে বেশি না, বাসনগুলোও ধুয়ে নিতে পারবেন। আর কিছু এখানে করার নেই, নুনটা চেক করে নিলাম, ঠিক আছে। এখানে ধনেপাতা দিয়ে সার্ভ করলাম। অসাধারণ হয়েছিল কিন্তু মাছ রান্নাটা। যান তাড়াতাড়ি গিয়ে বাড়িতে বানান, আপনাদেরও ভালো লাগবে। আর যদি বাড়িতে বানান তাহলে আমাকে অবশ্যই বলবেন কেমন হয়েছিল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কিন্তু লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমিও কিছু করতে পারি। আসছি আরেকটি ভিডিও নিয়ে। Tata, direct by Riya.